হ্যাঁ, ও আসলেই ভিডিও করতে যে এরকম না যে মাধ্যমিক পরীক্ষাটা পেরিয়ে যাওয়ার পরে কাজ করতে পারে।
হুম।
হ্যাঁ, মানে ওর ফ্যামিলি সত্যি কথা বলতে খুবই ভালো।
হ্যালো ভিউয়ার, আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে হলো আমাদের পল্লীগ্রাম টিভির সদস্য। আপনারা সবাই জানেন পল্লীগ্রাম টিভি থেকে রীতি চলে গেছে, কিন্তু আপনারা জানেন আবার রীতি ফিরে আসছে। ফাইনালি গাইস, finally রীতি ফিরে আসছে। আর দু তিন মাসের মধ্যেই আপনারা পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে দেখতে পাবেন। আমাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলের রবিউল ভাই এ বিষয় নিয়ে কী বলতে চাইছেন, চলো শোনা যাক। বলছি রীতি আপু পল্লীগ্রাম টিভিতে ভিডিও বানাচ্ছে না কেন সেটা জানতে পারি?
না না, রীতি আপুর ব্যাপারটা হচ্ছে ও এখন মাধ্যমিক পরীক্ষার সামনে, ঠিক আছে, তো এই পরীক্ষা নিয়েই ব্যস্ত আছে, আর ফ্যামিলি থেকে একটু মানে বিরত রেখেছে ভিডিওর দিকটা, ঠিক আছে।
হুম হুম হুম
আবার দেখো সবারই পার্সোনাল পার্সোনাল একটা ব্যাপার আছে। হ্যাঁ, ও আসলেই ভিডিও করতে যে এরকম না যে মাধ্যমিক পরীক্ষাটা পেরিয়ে যাওয়ার পরে কাজ করতে পারে, কিন্তু এখন না, এখন করবে না।
হুম এখন করবে না তাই তো?
হ্যাঁ, মানে ওর ফ্যামিলি সত্যি কথা বলতে খুবই ভালো।
ও আচ্ছা, বুঝলাম।
না, ও বলতে গেলে পড়াশোনার দিকে একটু ফোকাস রেখেছে, পড়াশোনাটা করতে চাইছে। আর ওর ওর মানে ওর বাড়ি থেকে আমাদের স্টুডিওর ডিস্টেন্স অনেকটা দূর, ঠিক আছে।
হুম।
আসতে হলে ওকে ভোরবেলায় বেড়াতে হয়, ভোরবেলায় বেরিয়ে তারপরে সাতটা আটটার সময় পৌঁছায় এখানে।
আচ্ছা, অনেকটা দূর না?
প্রচুর টাফ হচ্ছিল, সেই জন্য ও পড়াশোনার দিকে একটু মনোযোগ দিয়েছে, পড়াশোনা করছে।
হুম।
তো ওই মাধ্যমিক পরীক্ষাটা দেওয়ার পরে কাজ করতে পারে, এখন আপাতত অফ আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এই রীতির বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you Rabiul দা ভাই। তো হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে রীতি তাহলে কেন ফিরে আসবে? রীতি তো এখন পড়াশোনা করবে, রীতি তো এখন মাধ্যমিক দেবে, তাহলে রীতি এখন কেন ফিরে আসবে? তো আপনারা শুনেছেন রবিউল ভাই বলেছেন যে রীতি ফিরে চলে আসবে, কিন্তু মাধ্যমিক পরীক্ষাটা দেওয়ার পরে তবে আসবে। কিন্তু মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, দু মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে। সো আর দু তিন মাসের মধ্যে পল্লীগ্রাম টিভিতে কাম ব্যাক করবে সেই আমাদের জনপ্রিয় রীতি। রীতির ভিডিওগুলো ভালো লাগে, অনেক পছন্দ হয়, সবাইয়ের ভালো লাগে। আসলে রীতি চলে যাওয়ার পর থেকে পল্লীগ্রাম টিভি একটুখানি সবার মন খারাপ হয়েছে পল্লীগ্রাম টিভি থেকে রীতি চলে যাওয়ার কারণে। আবার এদিকার পর থেকে আবার একটা ঝটকা খেলো পল্লীগ্রাম টিভি চ্যানেল, Sofik Sofik চলে গেছে, যার জন্যে চ্যানেলটা একটুখানি ডাউন হয়ে গেছে। যার কারণে এটা পল্লীগ্রাম টিভিতে বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেটার কোনো প্রবলেম নয়। প্রবলেম হচ্ছে রীতি চলে গেছে, শফিকও চলে গেছে, যার কারণে পল্লীগ্রাম টিভিতে অনেকেই ভিডিও দেখা একটুখানি কমিয়ে দিয়েছে। এখন রীতি না আসলে চ্যানেলটা আরও কী হবে পরবর্তী বলা যাবে না এখন। সো এখন রীতি এখন আসবে, যেহেতু Sofik চলে গেছে রীতিকে নিয়ে আসবেই এবার। সো finally দু তিন মাসের মধ্যেই পল্লীগ্রাম টিভি থেকে ঘোষণা দিয়ে দেবে রীতি আসবে। সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে রাখবেন। সাবস্ক্রাইব করলে নেক্সট ভিডিওগুলো পল্লীগ্রাম টিভিতে আপডেট দিবার সাথে সাথেই আমি এখান থেকে দিয়ে দেবো। Thanks for watching.